বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আছি রামসুন্দরী বাজারে। এটা হচ্ছে রামকৃষ্ণদি বাজার, এটা হচ্ছে ঢাকা মাওয়া, এটা হচ্ছে বাবুবাজার হতে পোস্তগোলা হইতে কুচিয়ামোড়া কলেজ গেট, রামসুন্দরী বাজার। সুন্দর একটা প্রতিষ্ঠান, এখানে বাসা ভাড়া, দোকান ভাড়া সবকিছু হয়। তো এখান থেকে সামনে একটি আপনার শাখা রুটের সাথে একটি জায়গা দেখাবো, জায়গাটি বিক্রি হবে 26 শতাংশ। আর আপনাদেরকে যে রামসুন্দরী বাজারটা দেখাই দিলাম, সৌন্দর্য একটা। এই বাজারে ব্যবসা বাণিজ্য সবকিছু চলে। এখানে ইটা খোলা, ইকো সিরামিক্স এবং বাসা বাড়ি ভাড়া হয়, সবকিছু হয়। তাই আপনাদেরকে ওই জায়গাটা এখন দেখাই দিব। এই যে প্রাকৃতিক মিষ্টান্ন ভান্ডার, এই যে বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান, তার প্রজেক্টের এই যে সে এখন দেশের বাহিরে, এখন সে দেশে নাই, ইয়ের জন্য তার এই প্রজেক্টের লগ্নেই জায়গাটা হচ্ছে 26 শতাংশ। জায়গাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রিয় দর্শক, এই যে 25 ফিটের একটা সৌন্দর্য রাস্তা, এটা কিছুদিন পরে পাকা হয়ে যাবে। ওই যে পাকা রাস্তা আপনাদের দেখাচ্ছে, এর লগ্নে এই যে কাঁচা রাস্তা, এর লগ্নে উঁচু জমিন, জমিন হচ্ছে উঁচু, জমিন হচ্ছে উঁচু জায়গা। 25 ফিটের একটা কাঁচা রাস্তার লগ্নে জায়গাটা আমি দেখাই দিচ্ছি। মোট 26 শতাংশ, দাম হচ্ছে 1,70,000 করে, 1,70,000 করে, একদম একদম 1,70,000 করে। জায়গা 5 শতাংশ, 10 শতাংশ, যে একবারে 26 শতাংশ নেবে দিতে পারবো, 5 শতাংশ, 10 শতাংশ, 15 শতাংশ, আর চারজনে যদি নেন 6 শতাংশ করে আমি একবারে দিতে পারবো। 5 শতাংশ দিতে পারবো, 10 শতাংশ দিতে পারবো, 6 শতাংশ দিতে পারবো, 7 শতাংশ দিতে পারবো। এবারে 26 শতাংশ মিলে CSRS আছে, পর্চা ক্লিয়ার আছে। এরপরে 4 বন্ধক হইলে বাদে আমি রেজিস্ট্রিতে দিব, ঠিক আছে জায়গাটি। প্রিয় দর্শক, এই যে এখন বর্ষার মৌসুম, তাই জায়গাটা উঁচু জায়গা, কান্দার মধ্যে জায়গা, জায়গা সুন্দর জায়গা, পানি নাই, সুন্দর এরিয়া। ওই যে সাকিব আল হাসানের প্রজেক্ট, এই যে হচ্ছে রাস্তা, এর থেকেই 26 শতাংশ জায়গা বিক্রি হবে।
এই যে রাস্তার থেকে এক ক্ষেত পরে। প্রিয় দর্শক, এই যে আমি জায়গার সরজমিনে আসছি, সরজমিনে আসছি। জায়গাটা হচ্ছে 26 শতাংশ, CS, SA, RS clear, নামজারি ক্লিয়ার। 26 শতাংশ। যারা 5 শতাংশ, 6 শতাংশ, 7 শতাংশ নিতে চান, তাই আমি দিতে আগ্রহী। জায়গাটা 26 শতাংশ জায়গা, সৌন্দর্য, এই যে ধান বুনছে, আর ওই যে রাস্তা তো দেখছেন, 25 ফিটের কাঁচা রাস্তা, লগে এক ক্ষেত পরেই জায়গাটা। মূল্য হচ্ছে একদম 1 লাখ 70 করে। 5 শতাংশ, 6 শতাংশ যারা, আমি চার ভাগে ভাগ করে দিব, আমার নিজে হাত দিয়ে ভাগ করে দিব। জায়গার দাম হচ্ছে 1 লাখ 70 করে। স্থান মুন্সিগঞ্জ, সিরাজদিখান, লতরদী ইউনিয়ন, রামকৃষ্ণদী, সাকিব আল হাসান প্রজেক্টের লগ্নে এই জায়গাটি বিক্রি হবে। মোট 26 শতাংশ। যে যে না কেনার ইচ্ছুক, তো এই পেজের নাম্বার দেওয়া থাকবো মালিকের, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর